কাকু এখানে গায়ে ফেললা না, আমরা তো মারি টাড়ি দিতে না, মারি টাড়ি কম আছে।
বন্যা লাগাতে মনে দিল। ওই হানি তো গেছে।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি সেআসন দিঘির পাড়, আর এটা হচ্ছে গজারিয়া Road. এটা এদিক দিয়ে গজারিয়া এবং কি এদিক দিয়ে হচ্ছে দাগনভূঞা। তো এই রোডটার কাজ কিন্তু হয়ে গেছে মোটামুটি। দাগনভূঞার সাইডে কিছু কাজ বাকি আছে, যেটা ঢালাইয়ের কাজ ওইটা বাকি আছে, যে সিসি ঢালাই। আর আমাদের ঠিক বরাবর পিছনে হচ্ছে যে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বা চাঁদপুর গ্রামের দিকে যাওয়ার Road. তো আমরা এখন সেআসন দিঘির পাড় থেকে এই রোডটা ধরে বৈরাগীরহাট যাওয়ার প্রধান সড়ক, কিন্তু এদিকে যে এলাকাবাসী আছে সবাই কিন্তু এই রোডটা ধরে তো আমরা বৈরাগীরহাট যান। এখন ইয়ান্দি যাইতেন হারে না বিদ্যায় ওই সাল বাইনা কইনটা তুলা বাড়ি ইয়ান্দি দেন।
গেলে মানে কেন সুবিধা।
হ্যাঁ, আচ্ছা যাক, আমরা এখন এই রোডটা ধরে যাব, কারণ বৈরাগীরহাট বাজারে সবারই যাওয়া লাগে, জায়গা জমির অনেকগুলা বিষয় থাকে। তো আমরা এখন ভিডিও চালাতে চালাইতে বিস্তারিত শেয়ার করব। ঠিক আছে কাকু, আমরা এখন এই রোডটা ধরে যাব। এই রোডটা ভাঙা অনেক আগ থেকে, সামনের দিকে নাকি ব্রিজ ভাঙা আছে, কাজ হচ্ছে না। তা আসলে কতটুকু কি দেখানোর চেষ্টা করব। যারা চাঁদপুর বা হাসানগনিপুরের এদিকে আছেন, মানে মোটামুটি তিন নম্বর পূর্বচন্দ্রপুর ইউনিয়নে যারা আছেন সবাই কিন্তু বৈরাগীরহাট বাজারে যাওয়া লাগে। এটা হচ্ছে যে জায়গা জমি যে খাজনার বিষয়টা, এটা কিন্তু ওইখানে যাওয়া লাগে। আমরা কিন্তু আজকে ওই দৃশ্যে যাচ্ছি। ওই সুবাদে এই রোডটা ধরে যাই, কারণ ছোটকালে যখন যাইতাম আমরা এই রোডটা ধরে হাঁটতে হাঁটতে বৈরাগীরহাট বাজারে যাইতাম। অনেক সুন্দর একটা মাটির রাস্তা ছিল এরকম এই রাস্তাটা। এরকম রাস্তা দিয়ে আমরা যাইতাম, কিন্তু এখন ওই আগের মতোই অবস্থা, রোডটা আগের মতোই রয়ে গেছে, কোনো সংস্কার বা উন্নয়ন হয় নাই যেটা দেখা যাচ্ছে। মধ্যখান হয়তো এরকম এতে চোয়া বা এদের আবলা পাত ফালানো হয়েছিল।
ব্রিজের ইঞ্জিন যাইব নাকি ভাই? একটু দেখা যাক। এখান দিয়ে ধরতে গেলে মানে চলাচল টোটালি হয় না। যারা এদিকে বাড়িঘর আছেন, যাদের নেহায়ত দরকার ওনারাই চলাচল করেন। এমনি সাধারণ মানুষ ধরেন আমরা বৈরাগীরহাট যাব, আমরা এই রোডটা দিয়ে যাব না, ওই তুলাবাড়ির ওখান দিয়ে আরেকটা Road আছে, ওটা একটু ঘুরে যাইতে হয়, ওই রোডটা দিয়ে সবাই যাতায়াত করে। ব্রিজটার অবস্থা দেখেন, নামসাই সাফাই। ব্রিজটা একটু দেখা সুন্দর করি, ব্রিজের কি অবস্থা আর কেমনি আই সেদিন একটু দেখা। এখানে চলে যা তাহলে আমি এদিকে দেখা।
নামে যান না, নামিয়ে না গানেন
হ্যাঁ
লাগবে খাই তো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো চাই চাই আসবো না।
হুম।
কাকু এখানে গায়ে ফেললা না তো আমরা তো মারি টাড়ি দিতে না, মারি টাড়ি কম আছে।
কে বন্ধ লাগাতে হুনে দিল।
কত
ওই হানি তো গেছে
এলাকার মানুষে করছে হিন্দি ইট মারি টারি।
ইঞ্জিন আমন কেমনে রেখাল তো ভাই।
এই
হ্যাঁ, সেট না, সেট
নামি।
দেন। আহ
আর রোডিকে কি আর ইচ্ছে বেগে ইচ্ছে এই জন্য কোনো সময় ফাঁকা হয় না, বলগুলো
না
না, কোনো বছর হয় না, এক বছর সব হয়েছে, ওই জন্য গেছে কোনো হাত নাই।
কেউ হয় না। তো আমরা কেন যাতায়াত করেন? আড়ি আড়ি যাবো মেন রোডের উপরে,
কষ্ট হয় আর বর্ষার দিনে কষ্ট হয়।
এই তো।
আর বর্ষা দিনে তো হেঁটতে হয় এমন হবে।
হ্যাঁ, গেছে হানি হয়ে যায়।
ওই হাসা সামান্য বৃষ্টি হলে এখান দিয়ে যাওয়া যায় না, লেদা বাচ্চা আছে, ডাক্তার কাছে দরকার।
তো এখন ফাঁকা টাকা করবো বা কেউ কয় কিছু কয় না,
না, দেখুন খালি আয় মাফি দেয়। আচ্ছা আচ্ছা, আজ 15 বছর
মাফি যায়।
মাফি যায় আজ।
লাগাতে মাপতে আছে, 15 বছর লাগাতে মাপ।
আচ্ছা ঠিক আছে,
দেন গো।
মাফি যায়। তোমার বাবার আর আপনার ব্যাগ ধরে গেছে, মুন্ডার তো তলাও বাজি গেছে।
মানে দোনো রাস্তার মুখে দিয়ে একটু একটু ইট দিয়ে ভিতর দিয়ে কোনো কিছু নাই, এইরকম অবস্থা। এখান দিয়ে তো রাস্তাটা শেষ হবে। বাসাটা হচ্ছে যে দাগনভূঞা কলেজ Road সম্ভবত এটা, আর এটা হচ্ছে সোজা আমুভূঞার হাট। এই রোডটা বরাবর আলাইয়ের দিয়ে কলেজেও দিয়ে গেছে, এই রোডটার মিলে দেওয়া আছে। আর সোজা আমুভূঞা, আমরা ওদিকে যাচ্ছি না, বাঁ সাইডে যাবো। হ্যাঁ, ওদিকে হচ্ছে যে বৈরাগীরহাট। এদিকে রোডগুলো কিন্তু হয়ে গেছে। আর বৈরাগীরহাট বাজার একটু সামনে।
বৈরাগীরহাট বাজারের মেইন Road হচ্ছে বাঁ সাইডের এটা, এই রোডে বেরিয়ে যাওয়া আছে।